নিম্নচাপের জের বাংলা জুড়ে অঝোর ধারায় বৃষ্টি। কলকাতা সহ জেলায় জেলায় ভারী বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। আগামী চব্বিশ ঘন্টায় আরও বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। টানা বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতা এবং শহরতলির স্বাভাবিক জীবন। জলমগ্ন সেন্ট্রাল অ্যাভিনিউ, নর্থপোর্ট থানা, সুখিয়া স্ট্রিট, ঠনঠনিয়া পার্ক স্ট্রিট, কোথাও গোড়ালি, কোথাও আবার হাঁটু পর্যন্ত জল। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকায় তৈরি হয়েছে নিম্নচাপ। সক্রিয় ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস। বুধবার উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা। অসম থেকে পশ্চিমবঙ্গের কোচবিহারের বাসিন্দাকে এনআরসির নোটিশ ঘিরে বিতর্ক। কবে তিনি অসমের বাসিন্দা ছিলেন জানেনই না নোটিশ প্রাপক। দিনহাটার বাসিন্দাকে অসমের এনআরসি নোটিশ, আমি হতবাক, অত্যন্ত বিচলিত। বিজেপির বিপজ্জনক ষড়যন্ত্র, প্রান্তিক জনগোষ্ঠীকে ভয় দেখানোর চেষ্টা, নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট মুখ্যমন্ত্রীর। চার দফা দাবিতে চাকরিহারাদের নবান্ন অভিযান। হাওড়া ময়দান থেকে শুরু অভিযান। বেলা এগারোটা থেকে অভিযান শুরুর কথা ছিল, কড়া নিরাপত্তা বলয়ে নবান্ন। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জে পুকুর থেকে নাবালিকার অর্ধনগ্ন দেহ উদ্ধার। বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে মেলে দেহ। ধর্ষণ করে খুন করা হয়েছে অভিযোগ পরিবারের। তদন্তে কুমারগঞ্জ থানার পুলিশ। কল্যাণীতে রবিনসন স্ট্রিটের ছায়া মৃতের মায়ের মৃতদেহ আগলে ঠায় বসে রইলেন একমাত্র মেয়ে। অসুস্থ জেনে বাড়িতে প্রতিবেশীরা আসতেই চক্ষু চড়ক গাছ। বৃদ্ধাকে উদ্ধার করে হাসপাতালে নিলে মৃত ঘোষণা। চব্বিশ ঘন্টা ডেডলাইন। শান্তিপুরের ফুল চুরির প্রতিবাদে অপবাদে মৃত্যুর ঘটনায় সিভিককে গ্রেপ্তারি দাবি, না হলে শান্তিপুর থানা ঘেরাওয়ের ডাক জেলা বিজেপি।